সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর তিন আসন থেকে নির্বাচন করবেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তো নির্বাচনী হলফনামায় তিনি যে তথ্য দিয়েছেন সে তথ্যে দেখা যাচ্ছে তার নামে বারোটি ফৌজদারি মামলা রয়েছে, আর তার সম্পদের পরিমাণ আগের চেয়ে বেড়েছে কিন্তু কমেছে তার স্ত্রীর। তো এই নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি সেখানে বিস্তারিত কি লিখেছে। বারো মামলার আসামি জি এম কাদেরের সম্পদ বেড়েছে, কমেছে স্ত্রীর। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, দুই বছরের ব্যবধানে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের নগদ অর্থ ও মোট সম্পদের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে একই সময় তার স্ত্রী শেরিফা কাদেরের নগদ অর্থ কমেছে। এছাড়া জি এম কাদেরের নামে বারোটি ফৌজদারি মামলা তদন্তাধীন রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় দেখা যায়, রংপুর তিন আসন থেকে নির্বাচন করবেন জি এম কাদের। হলফনামায় তিনি নিজেকে রাজনীতিবিদ ও জাতীয় পার্টির চেয়ারম্যান, স্ত্রী শেরিফা কাদেরকে সঙ্গীতশিল্পী ও ব্যবসায়ী হিসেবে উল্লেখ করেন। হলফনামা অনুযায়ী জি এম কাদেরের নগদ বর্তমানে ষাট লাখ বত্রিশ হাজার চারশো পাঁচ টাকা। দুই বছর আগে তা ছিল উনপঞ্চাশ লাখ আটাশি হাজার দুশো তিপ্পান্ন টাকা। স্ত্রী শেরিফার নগদ কমে আটচল্লিশ লাখ নব্বই হাজার নয়শো আটত্রিশ টাকায় দাঁড়িয়েছে। নিজস্ব ও স্ত্রীর নামে লালমনিরহাট ও ঢাকায় বাড়ির মূল্য দুই কোটি টাকার বেশি। জি এম কাদেরের মোট অস্থাবর সম্পদের মূল্য এক কোটি পঁচানব্বই লাখ টাকা, স্ত্রীর সম্পদ এক কোটি বাহাত্তর লাখ টাকা। বর্তমানে তার নামে বারোটি ফৌজদারি মামলা তদন্তাধীন এবং ব্যক্তিগত ঋণ বারো লাখ টাকা রয়েছে। জি এম কাদের ছয়বার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন। লালমনিরহাট তিন আসন থেকে উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার আট ও দুই হাজার আঠারো সালে জয়ী হয়েছেন। তবে দুই হাজার চোদ্দ সালে তিনি জয়ী হতে পারেননি। দুই হাজার এক ও দুই হাজার চব্বিশ সালে রংপুর তিন আসন থেকে নির্বাচিত হয়েছেন। তো মূল প্রতিবেদনটি পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।